এতদিন যা করেছো করেছো, এখন সেই সাহসটা দেখিও না। তখন ছোট ছিলাম তো, কিছু বলার ক্ষমতা ছিল না, এখন আছে। মিস্টার প্রিয়রঞ্জন কাঞ্জিলাল। আর শুধু মা নয়, এই বাড়ির কারোর গায়ে যদি তুমি হাত তোলো, তাহলে আমি ভুলে যাব তোমার সাথে আমার একটা রক্তের সম্পর্ক আছে।
আঁখি, আঁখি না, ওদিকে নয়, এদিকে। হ্যাঁ এদিকে। তোকে এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
ঠাম্মি,
বেরিয়ে যেতে হবে আঁখি, এক্ষুনি বেরোতে হবে। চল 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 চল
আমি একটা ডিসিশন নিয়েছি মা, আমি এখানে তোমাকে আর রাখবো না, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব।
চল চল, তুই বেরিয়ে।
ঠাম্মি, আমি আমি কোথায় যাবো ঠাম্মি? আমি যাবো না।
আর কত মার খাবি আঁখি, কত যন্ত্রণা সহ্য করবি? হ্যাঁ, সহ্যেরও তো একটা সীমা থাকে।
যে মেয়েটা অন্যের দয়ায় মানুষ হয় তার কষ্টের কোনো সীমা থাকে না ঠাম্মি, তাকে সব মুখ বুজেই সহ্য করতে হয়।
আজ আমি সেই সীমাটা টেনে দিলাম। যা, বেরিয়ে যাই নরকপুরী থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ঠাম্মি, আমি কোথায় যাব? ঠাম্মি,
আমি যেতে পারবো না।
যেতে পারবো না মানে? তোমার খুব ভালো লাগে এখানে পড়ে পড়ে মার খেতে, অপমান সহ্য করতে, তাই তুমি আমার সঙ্গে যাবে না, তাই তো? আমার কথাটা শোনো, আমি কিন্তু এখানে এসেছি শুধু তোমাকে নিয়ে যেতে।
আমি চলে গেলে আঁখি কে কে দেখবে? মা একা পারবেন না ওকে আগলে রাখতে, দিদিভাইও পারবে না। আমি চলে গেলে মেয়েটা একেবারে একা হয়ে যাবে গৌরব, একা হয়ে যাবে ও। পারবো না যেতে।
ও আর ও ঠাম্মি, তুমি তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ? দেখো, তোমরা ছাড়া তো আমার কোথাও কেউ নেই বলো।
তুই বুঝতে পারছিস না কেন আঁখি? এখানে থাকলে ওরা তোকে শেষ করে দেবে। তোকে আগলে রাখার জন্য আমি তো অনন্তকাল বেঁচে থাকবো না। না, আমি অন্তত এই সান্ত্বনাটুকু নিয়ে মরতে পারবো যে তুই ভালো আছিস।
ঠাম্মি, ঠাম্মি একবার শোনো।
আয় আয় আয়, বাইরে চল।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।